নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব আগামী 16 সেপ্টেম্বর 2024 থেকে 22 সেপ্টেম্বর 2024, ঠিক এই কটা দিনের মধ্যে যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময় কিন্তু এই সময় আসতে চলেছে। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন আপনারা অবশ্যই যদি আপনার জন্মরাশিটি বা লগ্নটি জেনে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কতটা মিল পাচ্ছেন পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন আগামী 16 সেপ্টেম্বর 2024 থেকে 22 সেপ্টেম্বর 2024, এই যে কটা দিন, এই কটা দিন আপনি কিন্তু যারা তুলা রাশির মানুষ একটা সুখকর জীবন লাভ করবেন। কারণ এই সময় দেখবেন আপনি কিন্তু একটু একগুঁয়ে হয়ে যেতে পারেন এবং সেই জায়গাটা থেকে একটু সমস্যা আসতে পারে। তাই সেই মনোভাবকে পরিবর্তন করতে হবে। এতে কিন্তু আপনার সময় নষ্ট হবে, সুসম্পর্ক নষ্ট হবে, আপনার কিন্তু আখেরি লাভের জায়গায় লস হতে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। কারণ রাহুর যে অবস্থান থাকবে, আপনি এই সময়টায় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। তাই এই সময়টায় আপনি আপনার বিনিয়োগের দ্বারা যে কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন এবং আপনার অর্থ উপার্জনের জায়গাটা অত্যন্ত ভালো হচ্ছে এই সময়। তাই আপনি আপনার জ্ঞান দিয়ে আপনার মানুষ যারা চারপাশে রয়েছেন তাদের উপর দিয়ে আপনি একটা ভালো আর্থিক জায়গা তৈরি করতে পারবেন। বিশেষ করে এই সময়টায় আপনার যদি ভালো স্বভাবের জায়গাটা আপনি রাখতে পারেন তাহলে লক্ষ্য করবেন এই ভালো স্বভাবের ফলে আপনার বাড়ির কাছাকাছি কোনো মানুষ বা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে ফেলতে পারবেন। এবং এই সময়টাই আপনার সৃজনশীল যে ক্ষমতাগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু কমে যেতে পারে, যে কারণে আপনি কিন্তু সঠিকভাবে মেল, ইন্টারনেট এগুলোর মাধ্যমে যে কাজগুলো করতে হয়, যারা এই ধরনের কাজ করেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তাই সিনিয়রদের তারা খুশি করতে গিয়ে ব্যর্থ হতে পারেন, আর এর ফলে আপনাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। কিন্তু কর্মজীবনে আপনার গতিও কমে যাবে। এই সময়টাই দেখতে পাবেন আপনার ব্যক্তিগত জীবনের যে পরিস্থিতি সেটা অনেকটা স্বাভাবিক হয়ে যাবে। সাথে সাথে আপনার মন পড়ালেখায় অনেকটা নিযুক্ত হয়ে যাবে এবং আপনি বিভ্রান্তি থেকে মুক্তি পাবেন এবং আপনি আপনার পরীক্ষার ক্ষেত্রে সাফল্যের একটা জায়গা দেখতে পাবেন। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, যারা প্রতিনিয়ত আপনি ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে পারবেন। এই সময়টার মধ্যে দিয়ে যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন তাদের বলবো, আপনারা যারা যারা শেয়ার ইনভেস্ট করেন বা যে কোনোভাবে লটারি কাটছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো হতে চলেছে। আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন, কারণ এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি কোটিপতি হওয়ার স্বপ্ন যদি আপনার মনে থেকে থাকে সেগুলো পূরণ করতে পারেন। যদি আপনার জন্ম চার্ট বা আপনাদের যে জন্ম যে রাশি তার উপর ভিত্তি করে যে শুক্রের অবস্থান আপনি যদি দেখেন আপনার জন্মচার্টে ভালো রয়েছে, তাহলেই শুক্রের যে অবস্থান 18ই সেপ্টেম্বর তুলা রাশির মানুষদের, যেহেতু তুলা রাশিতেই তিনি অবস্থান করবেন, তাই শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে বলবো যে আপনারা কিন্তু ভালো ফলগুলো লাভ করবেন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে। তাই আপনি সামনের দিকে তাকিয়ে এগিয়ে যেতে পারেন, সফলতা লাভ করবেন। এবং আপনি যদি এই কাজগুলো করছেন বা কোনো ব্যবসা করছেন, তাহলে সেখান থেকেও কিন্তু প্রচুর অর্থ লাভ করতে পারবেন। কিন্তু অর্থ লাভ করলেও সেই অর্থ আপনার হাতের বাইরে চলে যাওয়ার পরিস্থিতি তৈরি হবে। তাই সেই দিকটা নজর দেবেন, সতর্কতা অবলম্বন করবেন, তবেই কিন্তু আপনি পরবর্তী ক্ষেত্রে অর্থকে দেখতে পাবেন, কাজে লাগাতে পারবেন। তো প্রতিকার কি করতে পারেন? প্রত্যেক দিন যদি পারেন 11 বার করে ওম নরসিংহায় নমঃ জপ করতে পারেন। এটা করতে পারলে আপনার সমস্যা থেকে অনেকটা আপনি মুক্তি লাভ করবেন এবং আপনার সুফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।